Hey guys and welcome to new blog. তো আবার চলে এসেছি নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওতে। তো আজকের ব্লগটা কিন্তু প্রচুর ইন্টারেস্টিং হবে, কারণ আজকে আমরা যাচ্ছি ফেমাস ফলের বাগান। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি তো সবই দেখতে হবে আজকের ব্লগে। তো চলো, আর দেখতে পাচ্ছ আমরা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছি, আর এখন বাজে কিন্তু প্রায় বারোটা। তো চলো বারোটার দিকে এত রোদে এখন যাবো সেই ফেমাস ফলের বাগানে, আর সব কিছু তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। তো চলো গাইস, ফাইনালি কিন্তু চলে এসেছি ফেমাস ফলের বাগান। তোমরা অনেকে জানতে চাইবে ফেমাস মানে কি, তাই তো? তো ফেমাস মানে আমাদের সেই লিচু ফেমাস বাগান। তো এর আগেও এই বাগানে আমি অনেকবার এসেছিলাম, কিন্তু ভিডিও করিনি। তো ফাইনালি কিন্তু আজকে চলে এসেছি বাগানে। তো এদিকে আসো। তো গাইস, ফার্স্টে আমার সামনেখানে যে গাছটি রয়েছে সেটা হচ্ছে বোম্বাই লিচু। এটা কিন্তু অনেক লেটে পাকে, কিন্তু এবার কিন্তু মানে হালকা হালকা কিন্তু কালারটা কিন্তু চলে এসেছে লিচুর। তো লিচুটা তোমাদেরকে দেখায়, আর এত সুন্দর দেখতে লিচুটা, তো তোমরা দেখলে কিন্তু তোমাদের জিভে জল চলে আসবে। তো চলো তোমাদেরকে দেখাবে লিচুটা। দেখতে পাচ্ছ এই হচ্ছে লিচু। তো লিচুটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর এই পারে কিন্তু অনেক অনেক কিন্তু গাছ রয়েছে। তো এই ধার দিয়ে পুরোটাই দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরোটাই কিন্তু লিচুর বাগান, যে এখানে শুধু কিন্তু লিচুই চাষ হয়। তো চলো, আর এই পারে দেখতে পাচ্ছ এই পারে রয়েছে, এই পারে রয়েছে কিন্তু কাঁচা লিচু, এখনও কিন্তু রং হয়নি। আর এই পারে কিন্তু এখনও ছোট বড় কিন্তু সব রকমের কিন্তু লিচু রয়েছে। আর এর উপরে দেখতে পাচ্ছ, উপরে কিন্তু অলরেডি কিন্তু লিচু পেকে গেছে বলতে পারো। আর এগুলো কিন্তু সব কিন্তু বোম্বাই। আর এর মধ্যে কিন্তু দু একটা কিন্তু ফাটাও রয়েছে।
আর আজকের ওয়েদার দেখতে পাচ্ছ প্রচণ্ড কিন্তু রোদ।
আর এই ধারে দেখতে পাচ্ছ পুরো সব সব কিন্তু লিচু বাগান, গোটাটাই কিন্তু লিচু বাগান। তো বেশ, আর একটা চলে এসেছি গাছের সামনে এখানে, আর এইটাও কিন্তু রয়েছে কিন্তু আঠি লিচুর গাছ। দেখতে পাচ্ছ এই গাছে কিন্তু মানে গাছের যা হাইট রয়েছে তার থেকে কিন্তু বেশি লিচু এসেছে, মানে এতটা গাছের লিচুর ভারে কিন্তু ডাল নেমে যাচ্ছে মানে। আর এই বাগানে কিন্তু আঠি আর বোম্বাই রয়েছে, তার থেকে কিন্তু বেশি যে কালারটা হয়েছে সেটা হচ্ছে বোম্বাই লিচু, কিন্তু বেশি কালার এসেছে। তো সামনেখানে রয়েছে কিন্তু আরেকটা গাছ, সেখানে মানে এই বাগানের ভেতরে কিন্তু বেশি লিচুর কালার হচ্ছে সেটা। তো সেই গাছের সামনেখানে যাচ্ছি, তো চলো। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে সেই বোম্বাই লিচুর গাছ। আর কত দেখো মানে গাছটা কিন্তু অনেক ছোট, কিন্তু লিচু ধরেছে, কিন্তু অল্প ধরলেও কিন্তু দেখতে ভালো লাগছে। আর এই গাছটাতে এত সুন্দর সুন্দর লিচু এসছে, মানে ছোট হলে কালারটা কিন্তু বেশ মানে লাল, এক কথায় অসাধারণ লাগছে কিন্তু। তো চলো তোমাদেরকে গোল করে ঘুরে দেখা যে লিচু গাছটাতে কত লিচু এসেছে।
আর এইবারে দেখতে পাচ্ছ এবারে মানে ডাল পুরো নেমে গেছে, মানে এতটা লিচু ধরেছে। আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে, পুরো লাল, এত সুন্দর কালার, ও জিভে জল চলে আসছে। তো অবশ্যই খাবো, সেটা লাস্টের দিকে, এখন না, যেহেতু এখন প্রচণ্ড গরম লাগছে। আর লিচু খেলে কিন্তু এমনি গরম, তখন আরও গরম হয়ে গেলে আর মানে ভিডিও করা যাবে না। এই পারে দেখতে পাচ্ছ গোল করে কিন্তু চারিধারে এত সুন্দর লিচু ধরেছে, ভালো লাগছে দেখতে এক কথায়। তো চলো সামনে রয়েছে আর একটা গাছ, তো এই পারে রয়েছে আর একটা গাছ, এই পারেও কিন্তু অনেক লিচু ধরেছে, মানে বাঁশ ঠেকা দেওয়া রয়েছে। তো চলো বেশ সেই গাছে। তো গাইজ ফাইনালি চলে এসেছি সেই গাছের গোড়ায়। দেখতে পাচ্ছ এই বাগানের মধ্যে যতগুলো কিন্তু লিচু গাছ রয়েছে সব গাছে কিন্তু খুব সুন্দর সুন্দর কিন্তু লিচু এসছে। আর অনেক মানে আগের বারে থেকে এবারে কিন্তু অনেক লিচু ধরেছে। তো লিচুটা কিন্তু এই কিছুদিন হলো আমাদের বৃষ্টি হওয়াতে কিন্তু লিচু কিন্তু আর মানে ঝরার তো সেরকম কোনো চান্সই নেই, যেহেতু বৃষ্টি হয়েছে বলে কিন্তু আমাদের লিচুর যে বোটাটা হয় সেটা কিন্তু টাইট হয়ে গেছে, সেটা কিন্তু ঝরেনি। এই গাছে কিন্তু অনেক অনেক লিচু ছিল, যেটা বৃষ্টি হওয়ার না আগে কিন্তু অনেক ঝরে গেছে। তো দেখতে পাচ্ছ তাও কিন্তু লিচু দেখতে পাচ্ছ এতটাই লিচু রয়েছে।
আর উপরে দেখতে পাচ্ছ কত লিচু এসেছে, মানে উপরেও কিন্তু অনেক, সামনের বারে থেকে এবারে কিন্তু বেশি এসেছে কিন্তু এই গাছে। আর তার পাশে রয়েছে আরেকটা বাগান। তো
তো গাইস চলো, তো লিচু বাগানে অনেক অনেক ঘুরলাম, আর এতটাই গরম লাগছে যে আর ভালো লাগছে না, মানে এতটাই গরম লাগছে। তো চলো এখন যাবো বাড়ি। আর এই বাগানে কিন্তু খুব সুন্দর লাগলো ঘুরে। আর এখানে কিন্তু বেশিরভাগই কিন্তু লিচু চাষ করে থাকে। তো এই বাগানটা কিন্তু অনেক বড়, মানে আর এতটাই কিন্তু সামনে বাড়ি থেকে এবার লিচু এসছে, মানে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর কোনো গাছে কাঁচা, কোনো গাছে রয়েছে পাকা, মানে সব মিলেই কিন্তু মানে অসাধারণ লাগলো এক কথায় ঘুরতে। তো চলো, তো এখন যাচ্ছি বাড়ি। তো চলো প্রথমে একটা লিচু ভেঙে আর তোমাদেরকে বলবো যে লিচুটা কেমন খেতে। যেহেতু এখন গরম লাগছে আর ভালো লাগছে না, যেহেতু এখন বাড়ি যাব। তো চলো, তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে বোম্বাই লিচু, আর এটা এখন টেস্ট করব। ও মাই গড, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, মানে এতটাই রস হয়েছে।
উম অসাধারণ, মিষ্টিও আছে টকও আছে, কিন্তু খেতে ভালো লাগছে, শান্তি দাও। মিষ্টিও লাগছে টকও লাগছে।
বল।
হুম টক লাগছে, টক। বোম্বাই লিচু এখনো মিষ্টি হয়নি, তবে ভালো লাগছে খেতে। তো গাইস আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর যারা যারা টক লিচু খেতে চাও তো চলে আসো। বাই।